Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখরা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো আজকে ব্লগে শেয়ার করি আর আমার গার্ডেনে কিছু গাছ আমি রোদের মাঝে দিছি। আর আজকের দিনটা খুব সুন্দর, খুব সুন্দর হইয়া রোদ, এত বেশি কড়া রোদ নাই, মিষ্টি মিষ্টি রোদ আছে, আবার একটু একটু ছায়াও আছে, বাতাসও আছে। এই সময়টাতে আমি কিতা কিতা গাছ আমার গার্ডেনে দিছি রোদের মাঝে, এগুলা শেয়ার করবো। তো দেখতে থাকুকা, যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। তাহলে চলো আমি দেখাই কিতা কিতা গাছ দিছি আমার গার্ডেনে। তো অনেক নিচ থেকে আজকে দেখাইয়া, সিঁড়ির নিচ থেকে দেখাইয়া প্রথমেই দেখাইলাই এটা বুশবিন, ফুল হওয়া শুরু হয়ে গেছে। আমার শখের বাগানের গাছগুলার কিছু কিছু গাছে ফুল হওয়া শুরু হয়েছে। এই যে এই ফুলটা ফুটে যাইব বুঝে যার কয়েকদিনের ভিতরে। এগুলা বড় ফটের মাঝে আমি দিয়া দিমু দু একদিনের ভিতরে। আর এই জায়গার মাঝে কিছু ফুলের চারা করার লাগিয়ে আমি রাখছি, অনেক ধরনের ফুলের চারা আছে এখানের মাঝে। আর একটা গোলাপের গাছ এখানে আছে, cherry tomato, red cherry tomato যেগুলা, এগুলার গাছ আছে এখানে। এখানের মাঝে বেশ কিছু আছে টমাটোর চারা, এগুলার আলাদা করা হয়েছে না, তো এভাবেই রয়ে গেছে এখানের মাঝে। আর এই জায়গার মাঝে আছে ব্ল্যাক চেরি টমেটো যেগুলা, এগুলার চারা। আর এই সাইডে দেখাই আর আরও বুশবিন, কিছু বুশবিন আছে, এগুলার স্টিক দেওয়া লাগে না, সাপোর্ট দেওয়া লাগে না, এমনিতেই হয়। দু একদিনের ভিতরে আমি টবের মাঝে রোপণ করবো। আর এই তো দেখাই আর আমার গার্ডেনে অনেক লম্বা লম্বা হয়েছে অনেকগুলা চারা, বাই পাতার গাছ দেখতে পারা। লাস্টের এই চারাগুলা করছিলাম, অনেক লম্বা লম্বা হয়েছে। আর এই বছর আরও ছোটো ছোটো কিছু চারা করছি, এখন ওইগুলা আলাদা করছি না, রয়ে গেছে। এই তো কিছু সিমের গাছ, আমার ঘরের সিম ওগুলা। আর এগুলা প্লাম টমেটোর গাছ, লম্বা বড় সাইজের প্লাম টমেটো যেগুলা, এগুলার গাছ এখানে। এই তো আছে কিছু সিমের গাছ, আমার ঘরের সিম, এগুলা লাস্ট ইয়ার আমি রাখছিলাম কিছু বীজ শুকাইয়া। এইখানে আছে পটলের গাছ, চাইনিজ পটল।
এইখানের মাঝে আছে কিছু কলিফ্লাওয়ারের গাছ, ফুলকপির গাছ, এগুলা সব থেকে আনছিলাম ছোট ছোট চারা। এইখানে রাখছি একটা কন্টেইনার মাঝে গার্ডেনে, এগুলো আস্তে আস্তে হইয়া বড় ওর। এই সাইডে দেখাই আর কিছু ধনিয়া পাতার গাছ, মাশাআল্লাহ বেশ সুন্দর হইয়া ধনিয়া পাতা হইছে টবের মাঝে। আর এই সাইডে আছে লাই আর মূলা, এটা দেখতে পারা খুব সুন্দর হইয়া এগুলা বড়। আর এইখানের মাঝে আছে আরো কিছু ঠেঙ্গা টমেটো, যেগুলা দেশি টেঙ্গা টমেটো, এগুলা আছে। এখানে আছে কিছু সিমের গাছ, তবে দেশি সিম নাই, সেগুলা ভিন্ন জাতের সিম, রানার বিন আছে, পার্পল বিনস, অন্যান্য সিমের চারা এগুলা নতুন করে আমি করছি। আর এটা হলো বিফ টমেটো, কয়েক ধরনের টমেটোর চারা আমার ঘরে আছে। আর এই সবগুলো আমি গ্রিন হাউসের মাঝে রাখছিলাম, এখন রোদের মাঝে আনিয়া দিছি। এই যে নতুন করিয়া আবার লাউয়ের চারা আমি করছি, ছোট ছোট লাউয়ের চারা। এইখানের মাঝে আছে আরো কিছু ছোট ছোট মরিচের চারা, লেমন ড্রপস, কাঁচা মরিচ, এগুলোর চারা। এই তো আরো কিছু আছে সিমের চারা, দেশি সিম। এই তো এখানের মাঝে আছে, এই দেখতে পারা এগুলা পুঁই শাক, সবুজ পুঁই শাক। আর এইখানের মাঝে আছে রেড পুঁই শাক, খুব সুন্দর হইয়া মাশাআল্লাহ বড় ওর। এইখানের মাঝে আছে চাইনিজ পটল, তো একটা কন্টেইনারের মাঝে চারা করছিলাম, এভাবেই রইছে। এটা chinese cumra র গাছ, ছোটো পটের মাঝে দিছি। আর এই যে chinese cumra র বড় টবের মাঝে দিছিলাম, বেশ বড় হইছে মাশাআল্লাহ, ফুল হওয়া শুরু হয়ে যার, বুঝা যার যে এইখানের মাঝে ফুলও বাইর হয়ে যার। এই যে chinese cumra র ফুল বাইর হয়ে যার। এখন এপ্রিল মাসের শেষের দিক, 20 তারিখ আজকে, আর মে মাসের দ্বিতীয় সপ্তাহে গাছগুলা রোপণ করবো। এর মাঝে এই গাছগুলা বেশ বড় হয়ে যাব। এইখানের মাঝে কিছু লাউয়ের চারা আমি রাখছি, রোদের মাঝে দিছি, রোদ লাগার কারণে দেখতে পারা পাতাগুলা যেমন ফুটো হয়ে যার, তো আবার ঠিক হয়ে যাব যে সময় গরম নিমু রোদ থেকে সরাইয়া। এইখানে আরও কিছু লাউ চারা আছে, একটা একটা করিয়া 3-4 দিন আগে এগুলো আমি আলাদা করিয়া দিছি। আর সবচেয়ে সুন্দর যেগুলো, এগুলো মাশাআল্লাহ, এই যে আমার চাল কুমড়ার চারা, এই চাল কুমড়ার চারাগুলো আমার কাছে খুব ভালো লাগে, এত বড় হইছে। এই প্রথমবার অনেক বছর পর কিছু চাল কুমড়ার চারা আমার এই বছর হইছে। তো এগুলো আসলে আলাদা করছি না, এইখানে রয়ে গেছে, এই তো এখানে রয়ে গেছে ছোটো ফটের মাঝে। তো এগুলো আলাদা করিয়া নিমু, বড় ফটের মাঝে একটু দিয়া দিমু, দিলে গাছগুলো আরও দ্রুত বড় হয়ে যাব।
এই আরও কিছু টমেটোর চারা আছে, এগুলা ইটালিয়ান টমেটো, দেশি টেঙ্গা খাওয়ার টমেটো যেগুলা, এগুলা। আর এটা basket of Fire, বেশ কিছু basket of fire chilli plant আছে আমার কাছে। এই বছর আমার খুব শখ আছিল basket of Fire যে চিলি এগুলার। তো লাস্ট ইয়ার আমার দুইটা গাছ প্রচুর মরিচ ধরছে ছোট্ট ছোট গাছের মাঝে। তো এইখান থেকে আমি বীজগুলা শুকাইয়া রাখছিলাম, মরিচ শুকাইয়া বীজ শুকাইয়া রাখছিলাম। তো এখান থেকে অনেকগুলা চারা হয়েছে। আরও উপরে আরও কিছু চারা আছে basket of Fire, এগুলা একটু বড় সাইজ আর এগুলো একটু ছোট সাইজের চারা। তো এই তো লেমন ড্রপসের গাছ, লেমন ড্রপস নাগামরিচের মতো খুব সুন্দর ছোট ছোট ধরে, হলুদ হয় পাকলে, আর খুব সুন্দর ঘ্রাণ, নাগামরিচের ঘ্রাণের মতো। আর এই তো কিছু চাইনিজ কুমড়ার গাছ আছে, এগুলো একটু বড় ফটো দিলে বড় হয়ে যাব দ্রুত। আর এখানের মাঝেও কিছু লাউয়ের চারা আমি আলাদা আলাদা করিয়া রাখছিলাম, আস্তে আস্তে হইয়া বড়। আর সেম টাইমে কিন্তু আমি এগুলার চারা করি না, ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ভাবে আমি এগুলার চারা করছি। তো সেম টাইমে করলে দেখা যায় যে সবগুলা একসাথে বড় হয়ে যায়। তো কিছুটা আগে পিছে এইভাবে আমি চারা করি সব সময়। চারা করলে দেখা যায় যদি অনেক সময় দেখা যায় চারা নষ্ট হয়ে গেছে, মরে গেছে, তো প্রথম যে চারাগুলা করছি এগুলা যদি পালা না থাকে, পরবর্তীতে যে চারা করি এগুলা যদি পালা থাকে তাহলে দেখা যায় কাবার দেওয়া যায়। তো এই কারণে আমি সেম টাইমে চারা করি না। এই যে চারা এগুলা আমি প্রথমে করছি, তার কিছুদিন পরে আমি এই চারাগুলা করছি, আর এখন এর কিছুদিন পরে আমি এই চারাগুলা করছি। আর নতুন করে আরও কিছু চারা আমি করছি। গতকালকে এই চারাগুলা বাইর করে আনছি আমি গ্রিন হাউস থেকে। তো এইভাবে আমি ভিন্ন ধাপে ধাপে চারা করি। এইখানের মাঝে আছে কালাচানার গাছ। এই প্রথমবার আমি কালাচানার গাছ এখানে একটা কন্টেইনারের মাঝে রাখছি, এখনও মাটির দিছি না, পানির মাঝে শুধু রাখছি, অল্প অল্প পানি দেই। এগুলা গার্ডেনেই থাকে, তো দেখি এগুলা টবের মাঝে দিয়া দিতাম। এই প্রথমবার যেহেতু আমি চেষ্টা করবো এগুলা বাঁচাইতাম, দেখতাম যে কীরকম চানা ধরে, কালা চানা কিভাবে ধরে, চিক পিস যেগুলা। আর এইখানের মাঝে একটা কালো কালা নাগামরিচ যে, সরি কালো কাঁচামরিচ যে এগুলার গাছ লাস্ট ইয়ারের এটা। আর এইখানের মাঝে আছে একটা চয়োটার গাছ, একটু একটু ইয়া বড়। এই সাইডে আছে পুরাতন কিছু কাঁচামরিচ নাগামরিচের গাছ, ভিন্ন জাতের, এগুলা সেম নাই। তো এগুলা লাস্ট ইয়ারের গাছ, এখনও বালা আছে।
এখনো বাঁচিয়া আছে। এই যে দেখতা পাররা কালো কাঁচামরিচ, রাউন্ড শেপ কাঁচামরিচ, কালো লম্বা সাইজের কাঁচামরিচ। আর এটা হলো নাগামরিচের গাছ। এটা ক্যারোলিনা রিপার, এটা নাগামরিচের গাছ, নতুন করি পাতা দিছে, আশা আছে এগুলা বাঁচার। এই তো আরও কিছু কাঁচামরিচের গাছ, এগুলাও আশা আছে বাঁচার। তো দেখতা পারলা, এই যে আছে শসার গাছ, আরও কয়েক জাতের কাঁচামরিচ হয়তো এগুলা আছে, এখনো বাঁচিয়া আছে। এপ্রিল মাসের প্রায় শেষের দিক এখন, আর মে মাসের মাঝামাঝি সময় গাছগুলা গার্ডেনে রোপণ করবো, আর কীভাবে রোপণ করবো ওগুলো শেয়ার করবো। ঘরের ভিতরে আরও কিছু গাছ রয়ে গেছে, এগুলো অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করবো। Thank you so much এতক্ষণ আমার সাথে যারা ছিলা। আর এখানেই বিদায় নিয়ে আর নতুন আর একটা ভিডিও নিয়ে আইমু পরবর্তী সময়, দেখতে থাকুকা। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, like, share and comment করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. আর নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুকা সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।